সাম্প্রতিক প্রশ্নোত্তর March দুই হাজার বিশ। শিক্ষাক্ষেত্রে অবদান রাখায় স্বাধীনতা পুরস্কার দুই হাজার বিশ লাভ করে কোন প্রতিষ্ঠান? ভারতেশ্বরী হোমস। শিক্ষাক্ষেত্রে অবদান রাখায় স্বাধীনতা পুরস্কার দুই হাজার বিশ লাভ করে ভারতেশ্বরী হোমস। Bangladesh এর কোন জনহিতৈষী ব্যক্তিকে আলোর ফেরিওয়ালা বলা হয়? পলান সরকার। পলান সরকারকে আলোর ফেরিওয়ালা বলা হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস কবে? সতেরো March. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিবস সতেরো March. প্রথমবারের মতো দেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নারী সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন কে? ফাতিমা ইয়াসমিন। প্রথমবারের মতো দেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগে নারী সচিব হিসেবে নিয়োগ পেয়েছেন ফাতিমা ইয়াসমিন। দেশের আলোচিত নুসরাত হত্যা মামলার রায় কবে প্রকাশ করা হয়? চব্বিশ অক্টোবর দুই হাজার উনিশ। দেশের আলোচিত নুসরাত হত্যা মামলার রায় চব্বিশ অক্টোবর দুই হাজার উনিশ প্রকাশ করা হয়। প্রথমবারের মতো বাংলাদেশি কোনো প্রযুক্তি প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাজারে Bangladesh এর তৈরি স্মার্টফোন রপ্তানি করেছে? ওয়ালটন। প্রথমবারের মতো বাংলাদেশি কোন প্রযুক্তি প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের বাজারে Bangladesh এর তৈরি স্মার্টফোন রপ্তানি করেছে? ওয়ালটন। Bangladesh এ ক্রসফায়ার কবে থেকে শুরু হয়? দুই হাজার চার সালের জুন মাসে। Bangladesh এ ক্রসফায়ার শুরু হয় দুই হাজার চার সালের জুন মাসে। ভারতে নিযুক্ত Bangladesh এর বর্তমান হাইকমিশনারের নাম কি? মোহাম্মদ ইমরান। ভারতে নিযুক্ত Bangladesh এর বর্তমান হাইকমিশনারের নাম মোহাম্মদ ইমরান। Bangladesh এর সরকারি বিনিয়োগ সংস্থার নাম কি? Bangladesh এর সরকারি বিনিয়োগ সংস্থার নাম Investment Corporation of Bangladesh, I C B. দেশে বর্তমানে লাইসেন্সপ্রাপ্ত ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? চৌত্রিশটি। দেশে বর্তমানে লাইসেন্সপ্রাপ্ত ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান চৌত্রিশটি। জাদিমোরা পাহাড় কোথায় অবস্থিত? টেকনাফ, কক্সবাজার। জাদিমোরা পাহাড় কক্সবাজারের টেকনাফে অবস্থিত। নাইন্দার হাওর কোথায় অবস্থিত? দোয়ারবাজার, সুনামগঞ্জ। নাইন্দার হাওর দোয়ারবাজার, সুনামগঞ্জে অবস্থিত।
আমদানি রপ্তানির মাধ্যমে অর্থ পাচারের সূচকে উন্নয়নশীল দেশসমূহের মধ্যে Bangladesh এর অবস্থান কততম? তেত্রিশতম। আমদানি রপ্তানির মাধ্যমে অর্থ পাচারের সূচকে উন্নয়নশীল দেশসমূহের মধ্যে Bangladesh এর অবস্থান তেত্রিশতম। একুশে পদকপ্রাপ্ত বৌদ্ধ ভিক্ষু শুদ্ধানন্দ মহার্থ কবে মারা যান? তেসরা March দুই হাজার বিশ সালে। একুশে পদকপ্রাপ্ত বৌদ্ধ ভিক্ষু শুদ্ধানন্দ মহার্থ দুই হাজার বিশ সালের তেসরা March মারা যান। Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা এর পঞ্চম কাউন্সিল কবে কোথায় অনুষ্ঠিত হয়? পাঁচ March দুই হাজার বিশ, ঢাকা, Bangladesh. Bangladesh ও যুক্তরাষ্ট্রের মধ্যে টিকফা এর পঞ্চম কাউন্সিল অনুষ্ঠিত হয় পাঁচ March দুই হাজার বিশ, ঢাকা, Bangladesh. এসএমই বা ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের উন্নয়নে করণীয় হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি কয় দফা নির্দেশনা দিয়েছেন? পাঁচ দফা। এসএমই বা ক্ষুদ্র ও মাঝারি শিল্প খাতের উন্নয়নে করণীয় হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি পাঁচ দফা নির্দেশনা দিয়েছেন। উনিশশো একাত্তর সালে নিউ ইয়র্ক টাইমসের কোন সাংবাদিক Bangladesh এর মুক্তিযুদ্ধ নিয়ে লেখালেখি করেছেন? সিভান শনবার্গ। উনিশশো একাত্তর সালে নিউ ইয়র্ক টাইমসের কোন সাংবাদিক Bangladesh এর মুক্তিযুদ্ধ নিয়ে লেখালেখি করেছেন? সিভান শনবার্গ। Bangladesh এ নিযুক্ত আলজেরিয়ার বর্তমান রাষ্ট্রদূতের নাম কি? রাবাহ আরবি। Bangladesh এ নিযুক্ত আলজেরিয়ার বর্তমান রাষ্ট্রদূতের নাম রাবা আরবি। জাতীয় পাট দিবস পালন করা হয় কবে? ছয় March. জাতীয় পাট দিবস পালন করা হয় ছয় March. দেশের তৃতীয় ইকো পার্ক টিলাগড় কোথায় অবস্থিত? সিলেট। দেশের তৃতীয় ইকো পার্ক টিলাগড় কোথায় অবস্থিত? সিলেট। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাত মার্চের ভাষণকে ইউনেস্কো কবে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয়? তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো। বঙ্গবন্ধুর ঐতিহাসিক সাত মার্চের ভাষণকে ইউনেস্কো বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দেয় তিরিশ অক্টোবর দুই হাজার সতেরো। ঐতিহ্যবাহী আলতাদিঘি কোথায় অবস্থিত? ধামইরহাট, নওগাঁ। ঐতিহ্যবাহী আলতাদিঘি অবস্থিত ধামইরহাট, নওগাঁ। রবীন্দ্র পদক দুই হাজার বিশ কে পেয়েছেন? রবীন্দ্রসঙ্গীত শিল্পী ফাহমিদা খাতুন। রবীন্দ্র পদক দুই হাজার বিশ পেয়েছেন রবীন্দ্রসঙ্গীত শিল্পী ফাহমিদা খাতুন।
Bangladesh পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগের ফরেনসিক ল্যাবের ডিএনএ অ্যানালিস্ট হিসেবে যোগ দেওয়া দেশের প্রথম নারীকে? নুসরাত ইয়াসমিন। Bangladesh পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগের ফরেনসিক ল্যাবের ডিএনএ অ্যানালিস্ট হিসেবে যোগ দেওয়া দেশের প্রথম নারী নুসরাত ইয়াসমিন। Bangladesh এর প্রথম নারী বিচারপতিকে? নাজমুন আরা সুলতানা। Bangladesh এর প্রথম নারী বিচারপতি নাজমুন আরা সুলতানা। Bangladesh এর জাতীয় স্লোগান কি? জয় বাংলা। Bangladesh এর জাতীয় স্লোগান জয় বাংলা। দেশের প্রথম এক্সপ্রেস হাইওয়ে কবে চালু করা হয়? বারো March দুই হাজার বিশ। দেশের প্রথম এক্সপ্রেস হাইওয়ে চালু করা হয় বারো March দুই হাজার বিশ। দেশে ডাকঘরে সঞ্চয়ের অনলাইন কার্যক্রম কবে উদ্বোধন করা হয়? এগারো March দুই হাজার বিশ। দেশে ডাকঘরে সঞ্চয়ের অনলাইন কার্যক্রম কবে উদ্বোধন করা হয়? এগারো March দুই হাজার বিশ। মুজিববর্ষ উপলক্ষে পরিচ্ছন্ন গ্রাম ও পরিচ্ছন্ন শহর কর্মসূচির উদ্বোধন করা হয় কবে? বারো March দুই হাজার বিশ। মুজিববর্ষ উপলক্ষে পরিচ্ছন্ন গ্রাম ও পরিচ্ছন্ন শহর কর্মসূচির উদ্বোধন করা হয় বারো March দুই হাজার বিশ। Bangladesh এ আপিল বিভাগের বিচারপতিদের অবসরের বর্তমান বয়সসীমা কত? সাতষট্টি বছর। Bangladesh এ আপিল বিভাগের বিচারপতিদের অবসরের বর্তমান বয়সসীমা সাতষট্টি বছর। পাকিস্তানের প্রথম সংবিধান জারি হয় কবে? তেইশ March উনিশশো ছাপ্পান্ন সালে। পাকিস্তানের প্রথম সংবিধান জারি হয় তেইশ March উনিশশো ছাপ্পান্ন সালে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।